আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে প্রি অ্যাপ্লিকেশন যে প্রসেসটা আপনার নভেম্বর এক থেকে তিরিশ তারিখের মধ্যে করতে হবে। আজকে তিরিশ তারিখ, তো আজকে লাস্ট দিন। আপনার সন্ধ্যা আটটার মধ্যে আপনাকে আপনাদের যদি এখনো কেউ বাকি থাকেন ফেব্রুয়ারিতে ক্লিক করবেন, সিজনাল, নন সিজনাল এবং হচ্ছে আপনার ডোমেস্টিকে। তো আজকে লাস্ট দিন, আজকের পরে আর ফাইল জমা দিতে পারবেন না। তো অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই ফাইল যে আমি জমা দিচ্ছি এইটা আমি বুঝবো কিভাবে আমার ফাইলটা জমা হয়েছে কিনা, এটা নিয়ে কথা বলবো। বিশেষ করে হচ্ছে আপনি যখন একটা ফাইল জমা দিচ্ছেন আপনাকে অবশ্যই কমপ্লিট হওয়ার পরে তারা একটা রিটার্ন অটোমেটিক ইমেল অথবা একটা ডকুমেন্ট দিবে। মানে এটা মেলে আপনি যেই সিস্টেমে স্পিড আইডির মাধ্যমে করবেন, এটা যে আপনার জন্য করবে সে এটা আপনাকে বের করে দিতে পারবে। দেখেন, প্রথমে আসি হচ্ছে pre compiling application for the flow decree দুই হাজার পঁচিশ, ডেট তো এক থেকে তিরিশে নভেম্বর বললামই, এবং হচ্ছে প্রতিদিন আটটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত। আপনি হচ্ছে কি কি করতে পারবেন, সিজনাল, নন সিজনাল এবং ডোমেস্টিক। তারপরে তারা এখানে স্টেপগুলা বলতেছে, প্রসেস। তো আপনার কিছু স্টেপ আছে। প্রথমে হচ্ছে আপনার এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, তো এই লিঙ্কে বলা আছে আপনি মানে ক্লিক করলে যদি রিজার্ভ এরিয়া, রিজার্ভ এরিয়া মানে হচ্ছে কিছু কোটা রিজার্ভ আছে কোনো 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 দেশের জন্য, সেটার জন্য আপনার ওই বাটনটা ক্লিক করতে হবে। দেন হচ্ছে আপনার আপনি কিভাবে অ্যাক্সেসটা নেবেন, মানে লগ ইনটা করবেন কিভাবে, দুইটা অপশন আছে, একটা হচ্ছে স্পিড আইডি আর একটা হচ্ছে অর সিআইই। এইটা হচ্ছে আপনার অথেন্টিকেশন। অথেন্টিকেশন মানে হচ্ছে আপনি এই দুইটার মাধ্যমে মানে অথেন্টিকেট করতে পারবেন, অ্যাক্সেসটা পাবেন। তারপরে হচ্ছে আপনার যখন আপনি যখন লগ ইন করবেন স্পিড আইডি অথবা সিআইই এর মাধ্যমে যখন অ্যাক্সেস করবেন, তারপরে হচ্ছে আপনি সিলেক্ট করতে হবে হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম হচ্ছে দুই হাজার পঁচিশের একটা লিঙ্ক আছে, দেন দুই হাজার পঁচিশের ডিক্রিত click day দুই হাজার পঁচিশ, এইটার মধ্যে ক্লিক করলে তারপরে হচ্ছে নেক্সট অপশন হচ্ছে আপনি কোনটার জন্য আবেদন করবেন, এ মাইনাস বি অথবা B two zero two zero অথবা C minus S T A G stag. A minus B domestic, B two zero two zero হচ্ছে নন সিজনাল, সি স্ট্যাগ মানে হচ্ছে সিজনাল। তারপরে হচ্ছে আপনি এটা সিলেক্ট করতে হবে, select the fill in application button. তো আপনি অ্যাপ্লিকেশন এই ফর্মে সিলেক্ট করলে আপনার পুরো অ্যাপ্লিকেশনটা আসবে, আপনি ওখানে যাবতীয় ইনফরমেশনগুলো আপনাকে ফিল আপ করতে হবে। দেন হচ্ছে preliminary check to the access compilation section. So আপনার যখন কমপ্লিট হয়ে যাবে তখন হচ্ছে আপনি প্রিলিমিনারি যেই চেকগুলো আছে ওইটা কম্পাইল করতে হবে, ওই সেকশনের মধ্যে ক্লিক আপনি ওপেন করবেন। তারপরে হচ্ছে আপনার কিছু প্রসেস আছে, যেই প্রসেসগুলো ফলো করলে আপনাকে যখন কমপ্লিট হবে সেটা আপনাকে একটা পিডিএফ অথবা আপনাকে একটা মানে কমপ্লিট একটা ডকুমেন্ট আপনার অটোমেটিক্যালি লিঙ্কে দিবে।
তার জন্য আপনাকে select check box with declare with read privacy policy। আচ্ছা, এটা হচ্ছে প্রাইভেসি, এটা সিকিউরিটি অ্যাক্সেস ইউরোপের একটা স্ট্যান্ডার্ড, যে কোনো কিছুর ক্ষেত্রে আপনাকে এইটা এগ্রি করতে হবে। তাদের যে রুলস আছে এই রুলটা আপনাকে এগ্রি করে দেন হচ্ছে আপনি ওই লিঙ্কে ক্লিক করতে হবে। তারপরে হচ্ছে এন্টার the, হ্যাঁ এখানে আসতেছে আপনার রিকোয়ার্ড ইনফরমেশন যেগুলো হচ্ছে আপনার হচ্ছে ফিল্ড অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে company, company entry registered with the company registered fiscal code. আচ্ছা, কোম্পানির যে রেজিস্ট্রেশন হচ্ছে এটার একটা ফিসক্যাল কোড আছে, অ্যাপ্লিকেশন লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ আছে, fiscal code of the company entity, কোম্পানির যে কোড আছে, রেজিস্ট্রেশন নাম্বার, ফিসক্যাল কোড এবং হচ্ছে কবে এটা তো মানে কোম্পানিটা শুরু হয়েছে ডিটেলস আপনাকে ওখানে যেই মানে অপশনগুলো আছে সবগুলো আপনাকে ফিল আপ করতে হবে। এখানে একটা অপশন আছে, যদি আপনি মানে সিজনাল ফর্মটা মানে এডিশনালি কমপ্লিট করতে চান সেই ক্ষেত্রে হচ্ছে অ্যাপ্লিকেশন টাইপটা আপনাকে সিলেক্ট করতে হবে, করে দেন হচ্ছে আপনার ন্যাচারাল পারসন অর কোম্পানি। হ্যাঁ, ডোমেস্টিকটা হচ্ছে কোনো কোম্পানির মাধ্যমে হয় না, এটা হচ্ছে কোনো পার্সনের মাধ্যমে হয়, সেখানে আপনাকে কোম্পানির জায়গায় পার্সনটা দিতে হবে। দেন হচ্ছে আপনাকে সিলেক্ট করতে হবে verify user and send pack, P E C pack button, verify and pack, এর প্যাক বাটনটা ক্লিক করতে হবে। এইটা হচ্ছে আপনাকে ইমেল, ইমেলের মাধ্যমে আপনাকে জানাবে। তো আরো অনেক প্রসেস আছে, সবগুলো প্রসেস যখন আপনার কমপ্লিট হবে, আপনার জন্য যে আবেদনটা করবে, তো কমপ্লিট হওয়ার পরে যখন সাবমিট হবে সে অটোমেটিক্যালি আপনার কমপ্লিট যে হয়েছে এটার জন্য একটা পপ আপ আসবে এবং একটা ফাইল তৈরি হবে যে এটা কমপ্লিট হয়েছে। তো আপনি এটা পিডিএফও আপনার মানে যে আবেদন করবে সে বের করে আপনাকে দিতে পারে, অথবা একটা ছবি তুলেও দিতে পারে, অথবা সে ইমেল যেটা যেই মানে স্পিড আইডির মাধ্যমে আবেদনটা করছে সেই স্পিড আইডিতে তাকে দেখাবে যে আবেদনটা কমপ্লিট। যদি না হয় সেক্ষেত্রে সেটাও দেখাবে যে এখনো কমপ্লিট হয় নাই। তো এইটা আপনাকে প্রুফ হিসাবে যদি আপনি চান তাহলে আপনার কাছে আপনি তার কাছ থেকে পেতে পারেন। তো সে যদি না দেয় সেটা আমি বলতে পারবো না। তো নর্মালি হচ্ছে যদি ফাইল জমা হয়, সাধারণত ফাইল জমা কমপ্লিট হলে একটা আপনাকে ডকুমেন্ট একটা শো করবে যে হ্যাঁ এটা জমা হয়েছে এবং কোনটার জন্য জমা হয়েছে সেটাও আপনি দেখতে পারবেন। আপনি যদি ডোমেস্টিকের জন্য হয়ে থাকে ডোমেস্টিক আপনাকে ওখানে লেখা থাকবে, অথবা আপনি সিজনাল হলে সিজনাল এবং নন সিজনাল হলে নন সিজনাল, এবং কোন সময়ের জন্য আপনি ক্লিকটা করবেন সেটাও আপনার লেখা থাকবে। তো সাধারণত হচ্ছে আপনার পঁচিশেরটা যদি ঠিকঠাক ফিল আপ করে তাহলে ওইটা আপনার পঁচিশেরটা দেখাবে। এখন যদি ভুলে কেউ যেইভাবে প্রসেস এই প্রসেসটা ফলো না করে সেই ক্ষেত্রে হয়তো উল্টাপাল্টা হতে পারে। তো ওভারঅল এটাই ছিল। তো সবাই অনেক প্রশ্ন করতেছিলেন যে আমার ফাইল জমা হয়েছে, এত তারিখে জমা হয়েছে, এত তারিখে জমা হবে, ভাই আমি কিভাবে বুঝবো? তো আপনি যে জমা করছে তাকে জিজ্ঞাসা করতে পারেন সেই স্পিড আইডির মাধ্যমে। অবশ্যই তার কাছে একটা ডকুমেন্ট আছে, কারণ হচ্ছে সে যখন টাকা দিতেছে এবং সাবমিট করতেছে তার এটা প্রুফ অটোমেটিক্যালি আসে। তো ওভারঅল এটাই ছিল। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।